GST গুচ্ছভুক্ত 2024-25-এর সর্বশেষ এ ইউনিটের পরীক্ষা, বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। আমরা অলরেডি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রের কয়েকটি রুম পরিদর্শন করেছি। আমি দেখতে পেয়েছি খুবই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে এবং উপস্থিতির হারও অনেক বেশি বলে আমার ধারণা। এছাড়াও সকাল থেকে যখন পরীক্ষার্থীরা এখানে আসে, তারা নির্বিঘ্নে এসেছে এবং গার্জিয়ানদের জন্য, পরীক্ষার্থীদের অভিভাবকদের জন্য আমরা তাদের বসার ব্যবস্থা করেছি। আজকে প্রচণ্ড গরম, আপনারা জানেন, এর মধ্যে আমাদের বিভিন্ন ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তাদের বসার জায়গা করেছি, তাদের আপ্যায়নের পানির ব্যবস্থা করেছি। আমি আলহামদুলিল্লাহ বলবো সবকিছুই সুন্দরভাবে হচ্ছে। আপনারা জানেন এই ইউনিটের পরীক্ষার্থী 1,42,000-এর উপরে এবং উপস্থিতির হার আমরা যে কয়েকটা কেন্দ্র ঘুরে দেখলাম তাতে আমার ধারণা হচ্ছে এটা আমাদের এই মাওলানা ভাসানী ইউনিভার্সিটিতে 90 এক্সিড করবে প্রেজেন্সের হার বলে আমরা ধারণা করছি। আমরা সকাল থেকেই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানার চেষ্টা করেছি। আমরা বিভিন্ন জায়গায় টেলিফোন করেছি। আপনারা জানেন 19টি বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত, 21টি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। 19টি বিশ্ববিদ্যালয় কেন্দ্র প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সিভাসু চট্টগ্রাম, এই দুইটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। এবং আমরা সব কেন্দ্র থেকে এই পর্যন্ত যা খবর পেয়েছি সুষ্ঠুভাবে কোশ্চেন এবং OMR distributed হয়েছে। আমরা পরীক্ষা শুরুর আগে তাদের সাথে যোগাযোগ করেছিলাম, তারাও জানিয়েছে এখানে প্রতিটা ক্যাম্পাসে মোটামুটি উৎসব মুখর পরিবেশ আছে। গার্জিয়ান এবং শিক্ষার্থীদের পদচারণায় উৎসব মুখর একটি পরিবেশ তৈরি হয়েছে। আমরা আশা করছি এই আমাদের শিক্ষার্থীরা আনন্দের সাথে তাদের কনসেন্ট্রেশন নিয়ে পরীক্ষা দিতে পারবে এবং তারা পরীক্ষা দিচ্ছে।
খুব শিক্ষা পরিবেশ খুব ভালো আছে, পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
আর পরীক্ষার্থী আপনার কি হয়?
মেয়ে হয়।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সাওয়ালিয়া থেকে, টাঙ্গাইল সাওয়ালিয়া।
টাঙ্গাইলে। আচ্ছা, আপনাদের বিভিন্ন সংগঠন তো কাজ করতেছে, যে আপনি তাদের আতিথেয়তা কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
আমার বাড়ি বড়ুহা, আমার ছেলে এখানকার পরীক্ষার্থী। এখানে গেটে আসতে আমাকে বাধা তেমন দেওয়া হয় নাই। আমি ছাত্র শিবিরের পক্ষ থেকে এক বোতল পানি এবং একটা পাখা পাইছি এবং এখানে বেশ পরিবেশ মোটামুটি সুন্দর আছে।
পরিবেশ ওখানে বসা থাকার কোনো সমস্যা হয়নি, আর কোনো অসুবিধাও পড়িনি।
বিশ্ববিদ্যালয় আপনার কেমন লাগছে?
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার ভালো লাগছে, ক্যাম্পাসটা খুব ভালো, মোটামুটি ভালো লাগছে আমার কাছে।
জি, শুরু।
আসসালামু আলাইকুম, আমি cadet lance corporal Sheikh Noman Islam. তো আমরা পরপর তিনটা পরীক্ষা ডিউটি পালন করছি, তিনটা শুক্রবার হয়েছে। তো পরীক্ষাগুলোতে আমরা সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের ডিউটি ছিল। ডিউটি শুরুতে আমরা সবাইকে চেকিং করে মোবাইল, ঘড়ি, মানি ব্যাগ এগুলো চেক করেছি। চেক করার পরে পরীক্ষার হলে প্রবেশ করতে দিয়েছি। আমাদের ক্যাডেট দুইটা মেইন চেক পয়েন্ট ছিল, মেডিকেল হল এবং মন্দির গেটে চেক পয়েন্ট ছিল এবং ফার্স্ট গেট, সেকেন্ড গেট দুইখানে আমাদের ক্যাডেট ছিল। আমরা চেক করে এরপর হচ্ছে গার্ডিয়ান এবং পরীক্ষার্থীদের প্রবেশ করতে দিয়েছি। এবার 7000 পরীক্ষা দিয়েছে সায়েন্স ইউনিটে। তো এখানে আমাদের এক্সট্রা কিছু হল ছিল, যেমন কলেজ গেট ছিল এবং স্কুলে এবার পরীক্ষা হয়েছে। তো সেখানে আমাদের ক্যাডেট ছিল। আমাদের ক্যাডেট সুশৃঙ্খলভাবে সবাইকে ম্যানেজ করতে পেরেছে এবং শৃঙ্খলাবদ্ধভাবে সবাই পরীক্ষা দিতে পেরেছে।